আজ এই ভিডিওতে আলোচনা করব যে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে কি না, সেইটা কীভাবে চেক করবেন আপনি বাড়িতে বসে। আপনারা আপনাদের গুগলে বা ক্রোমে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার বলে, তারপরে যে ফার্স্ট যে অপশানটা দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে যে অপশানটি দেখাচ্ছে, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আর একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ যে সিলেক্ট বলে যে অপশানটি দেওয়া আছে, এই অপশানটিতে ক্লিক করে আপনি এখান থেকে আপনার মনের মতন অপশানটি চুজ করে নেবেন। যেমন এখানে আছে application ID, mobile number, Aadhaar card, Swasthya Sathi card. তো এগুলির মধ্যে আপনার কাছে নিশ্চয়ই একটা না একটাই থাকবে। তো সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন, তার আগে এটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আধার কার্ডটি সিলেক্ট করে নিলাম। তারপরে যে নেক্সট যে বক্সটি আছে, এই নেক্সট বক্সটিতে আমি আধার কার্ডের নাম্বারটা আমি এখানে বসিয়ে দেব। আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে সেম টু সেমভাবে যে ক্যাপচার কোডটি আছে, সেম টু সেমভাবে সেম ক্যাপচার কোডটি নিচে বক্সে এখানে বসানোর পরে দেখতে পাচ্ছ এখানে যে সার্চ অপশানটি আছে, এই সার্চ অপশানটিতে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পরেই কিছুটা নিচের দিকে স্ক্রল করে আসবেন, দেখতে পাচ্ছ আপনার নাম দেখাবে এবং অ্যাপ্লিকেশান আইডি, এই সমস্ত ডিটেলসগুলো এখানে দেখাবে। তার ঠিক এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু নিচে এখানে দেখিয়ে দেবে যে আপনার পেমেন্ট স্ট্যাটাসটা কি দেখাচ্ছে। এইগুলো উপরেরগুলো দেখতে পাচ্ছ সব আগের মাসের পেমেন্টগুলো সব সাকসেস হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসের পেমেন্ট এখনও সাকসেস হয়নি, তাই জন্য এখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। পেমেন্ট সাকসেস হয়ে গেলে কিন্তু এখানে পেমেন্ট সাকসেস বলে দেখিয়ে দেবে। তো আপনি এইভাবে বাড়িতে বসেই কিন্তু দেখে নিতে পারবেন এই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে কিনা। আর একটা কথা বলে দিই, এখানেও কিন্তু আপনার ব্যাংক ডিটেলসও কিন্তু এখানে শো করবে যে কোন ব্যাংকে গিয়ে আপনার টাকাটা ঢুকেছে, সেই ব্যাংক অ্যাকাউন্টের লাস্ট নাম্বার দেখাবে কিন্তু আপনাকে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল প্রেস করবেন। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।